তীব্র গরমে মানুষের হিট স্ট্রোক সহ নানা ধরনের অসুখ হচ্ছে। রাজধানীর শ্যামলী লিংক রোডের ডিপিআরসি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে গত 2 যুগ ধরে রোগীদের আধুনিক সকল যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা সেবা দিয়ে চলছে। 20 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে physiotherapy, প্যারালাইসিস, হার্ট অ্যাটাক সহ কঠিন কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়। দেশের রোগী এবং বিদেশ থেকে প্রচুর রোগী এখানে চিকিৎসা নিতে আসে। এখানে রয়েছে আধুনিক সকল X-ray, ECG, ultrasonogram, microscope therapy machine, blood test যন্ত্রপাতি রয়েছে। রোগীদের অন্য কোথাও টেস্ট করতে যেতে হয় না। হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান বলেন।
আমি doctor Mohammad Shafiullah Pradhan, consultant DPRC, associate professor IISS। দর্শক, সারা বিশ্বেই গরমের তীব্রতা বাড়ছে এবং ঋতুর পরিবর্তন, আমাদের বিভিন্ন পলিউশন, মানবসৃষ্ট বিভিন্ন কারণে বাংলাদেশেও এখন কিন্তু গরমের তীব্রতা অনেক বেড়ে গিয়েছে। তো এই গরম, এই ঋতুতে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই ঋতুতে কমন যে সমস্যা হয় সেটা হচ্ছে হিট স্ট্রোক। হঠাৎ করে আপনি হিটের কারণে স্ট্রোক করে পড়তে পারেন, অজ্ঞান হয়ে যেতে পারেন। এই জন্য আমাদের যখন আমরা বাহিরে বের হব তখন ঢিলে ঢালা সুতি কাপড় ব্যবহার করব, পর্যাপ্ত আমরা পানি খাব এবং চেষ্টা করব আমরা যেন আলো বাতাস যুক্ত খোলামেলা জায়গায় থাকতে পারি বা চলাফেরা করতে পারি। এই ক্ষেত্রে আমাদের বেশি নজর দিতে হবে যারা বয়স্ক আছেন এবং যারা শিশু, এই দুই শ্রেণী রুগীদের আমাদেরকে বেশি কেয়ার নিতে হবে। পাশাপাশি আমাদের নিয়মিত বাংলাদেশে এবং সারা বিশ্বেই বিভিন্ন ব্যথা বেদনা রুগী বেড়েই চলছে, হাড় জোড়া ক্ষয় রুগী বেড়েই চলছে, প্যারালাইসিসের রুগী বেড়েই চলছে, যেটা আমরা ডাক্তারি ভাষা বলে থাকি non communicable disease. Communicable disease যেমন করোনা বা ব্যাকটেরিয়াল, ভাইরাল, অন্যান্য ইনফেকশান বা যে সকল ছোঁয়াচে রোগগুলা, এই রোগগুলো আলহামদুলিল্লাহ চিকিৎসা বিজ্ঞানীদের কন্ট্রোলে চলে আসছে। আমরা বিভিন্ন ভ্যাকসিনেশন এর মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে ইরিডিকেশন করতে পারি। এই যে বিভিন্ন ব্যথা বেদনার এবং অন্যান্য রোগীরা যারা বিভিন্ন physiotherapy, পুনর্বাসন চিকিৎসার জন্য অনেক সময় বিদেশে চলে যায়, আমি ডিপিআরসির কর্ণধার হিসেবে বলতে চাই, আমাদের ডিপিআরসিতে নিয়মিত বাংলাদেশি যারা বিদেশে থাকার তারাই বাংলাদেশে চলে আসছে চিকিৎসার জন্য। বাংলাদেশে ফরেন যারা আছে, ফরেনার, তারা এখানে আসছে চিকিৎসার জন্য। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আমাদের প্রচুর রুগী আসছে আলহামদুলিল্লাহ। তো এই যে বাইরে থেকে রুগী কিন্তু আমাদের কাছে আসছে, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের চিকিৎসা ব্যয় একই রকম চিকিৎসা পৃথিবীর অন্য দেশের থেকে অনেক কম। আমাদের চিকিৎসা পদ্ধতি অনেক উন্নতি হয়েছে এবং আমরা এখানে এখন টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করে থাকি। আমরা যেটাকে বলি রিহ্যাব টিম, এখানে বিভিন্ন চিকিৎসকরা কাজ করেন।